না, ঠিক তেমনিভাবে শুদ্ধ এবং সুন্দর সুস্থ সংস্কৃতি চর্চা করে কোনো প্রজন্মকে আগামী দিনের সুনাগরিক হিসেবে গড়া যায় না। আমাদের নিজস্ব সংস্কৃতি হচ্ছে এদেশের ধর্মীয় মূল্যবোধ, যে যে তার ধর্ম মতে সে দেশে বসবাস করবে, এটা হচ্ছে বড় সংস্কৃতি। আমাদের সংস্কৃতি পশ্চিমা সংস্কৃতি নয়, পাশ্চাত্য নয়, আমাদের দেশীয় সংস্কৃতি জারি সারি, ভাটিয়ালি, মুর্শিদি রাখালিয়া, হামনাথ, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব সংস্কৃতি। এগুলো বহুদিন চর্চা ছিল, এখন নাই। নদী নাই, ভাটিয়ালি নাই, নদীতে মাছ নাই, নদীর দুধারে ফসল নেই। এটা আমাদের সংস্কৃতি। এটাকে চুরি করা হয়েছে, ডাকাতি করে নিয়ে যাওয়া হয়েছে, আমাদের কাছে দেয়া হয়েছে পাশ্চাত্য সংস্কৃতি। আমাদের নদী ভরাট হয়ে গেছে, আমাদের সেই ভাটিয়ালি মাঝি নেই, পালতোলা মাঝি নেই, যেটা আমাদের প্রকৃতি ছিল, এটা আমাদের নিজস্ব সংস্কৃতি। এই সংস্কৃতি চর্চার জন্য আমরা চেষ্টা করছি, বিশেষ করে নজরুল আব্বাসউদ্দিন সেন্টার কক্সবাজার, আপনারা জানেন দীর্ঘদিন ধরে আমরা এই কাজ করছি, গবেষণাধর্মী কাজ করছি। আজকে শতাব্দী সাংস্কৃতিক সংসদ রমজানের এই দিনে রমজানকে উৎসবে পরিণত করার জন্য মুসলিম বিশ্বে যে রেওয়াজ আছে, বেশ কয়েকদিন ধরে উৎসব হয়, এখানেও কক্সবাজার এটা চালু হয়েছে, চালু করেছে শতাব্দী সাংস্কৃতিক সংসদ, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।